বাড়িতে কদিন সাটিয়ে দিল, ওখানে গিয়ে সবাইকে সাটিয়ে দিল চিকেন সাটিয়ে।
বললেই হলো, আবার কি?
আবার ললিপপ খেয়েছে,
তোমার চিকেন রোল বার করো।
রাধে রাধে বন্ধুরা, কোথায়
ললিপপও খেয়েছে।
এ মা, একটু কথাটা ঠিক করে বলবি, বাচ্চাটা মাগি।
আছো সবাই?
ও বুনু, ছোট্ট বুনু,
রাধে রাধে বন্ধুরা, কোথায় আছো সবাই?
করো।
এসো লাইভে। আমার কদিন ধরে শরীর খুব খারাপ বলে তাই আমি ভিডিও পোস্ট করতে পারছি না, আর ঘরে শুয়ে শুয়ে ভালোও লাগছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, যদি মনটা ভালো লাগে।
এগুলো সেল এসছে নাকি? হ্যাঁ, ওই দেখো, যাও খুলে দিয়ে আসো।
চাবিটা কই?
ওই দেখো।
ঘরটা চাবি দাও খুলো নি।
গেটটা খুলে দিয়ে আসো।
লাইটটা বার করে দাও তো দেখি।
হ্যাঁ।
আমি বার করতে পারবো না।
বাটি
কি লাগে ফুচকা খেতে গেলে তাই নিয়ে আমি জানি না। এইদিকে দাও, এই লাইট বার করে যেতে না।
কি বার করবি? লাইট
লাইট না, এ কি কি বলে এটা?
শার্টে শার্টে
লাইট বলতে বলো, কেউ তো আসো লাইভে।
কি
রাধে রাধে বন্ধুরা, সবাই এসো। শরীরটা ভালো না, তাই কদিন গোপালের ভিডিও পোস্ট করতে পারছি না। শরীর আমার খুব খারাপ,
ইউটিউবেও
শুয়েই রয়েছি,
ইউটিউব থেকেই তো লাইভ দেখবে নাকি?
ও সেই ঘুরে ফিরেই আমার কাছে।
শুয়েই আছি। একভাবে শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বললে যদি শরীরটা ভালো লাগে, মনটা ভালো থাকে।
কোথা থেকে আসে লাইভ ভিডিওটা?
বোতলটা নিয়ে আসো, বোতলটা নিয়ে আসো, ওই বোতলটা নিয়ে আসো। বুঝলেন না, বোতলটা নিয়ে যাও। বোতল ভাবি কত বড়।
দেখো জ্বর ঠোঁটো।
এই লাইট বার করে দে।
তোর ঘুম কোথায় গেল রে? হ্যাঁ,
ঘুমিয়ে আমার ঘুমিয়ে
আবার হামু দেবে নিয়ে গেল। বাড়িতে
একটা বাটি আনলি কেন? একটা বাটি
কি কেন?
দুজনে টক টক ভাত খাবো কেন?
হ্যাঁ,
দুজনে টক টক ঠোকাঠুকি করে এমনি বাটি লাইটটা বার করতে গেলে
হবে না, কুপনের ওই ফোনে হবে।
দেখো না,
এটা হবে না। আগের দিন দেখছিলাম যে, আগের দিন হলো তো।
এই মামু সরাই টক জল গায়ে লাগে।
রাধে রাধে বন্ধুরা, কেউ একটু কথা বলো তাহলে ভালো লাগবে আমার একটু।
আসো মাম্মাম, এই
এই তার থেকে নিচে
তোমার নাম কেষ্ট।
কেষ্ট কাছে যাস কেন রে? ভোটানকে দেখতে পাস না চোখে?
কেষ্ট না, পূজা পেছনে পাশে যে বাচ্চা ছিল।
তাও ওর কাছে তো একটু ভোটান থাকলে ভোটানের থেকে
আর ভুটান
এই প্রথম তো এই গেল করে
বল
রাধে রাধে বন্ধুরা,
যখন হাত দেখবি না ওটা কুচা খাবি না। আর ভুটান কোনদিন লাইটের কাছে থাকে না, অন্ধকারই থাকে।
তোমরা সবাই কেমন আছো বলো?
ওরা পুরো চলে যাচ্ছে।
হ্যাঁ, ভুটানের কাছে থাকবি, ওর হাত দেখবি না তো কুচে খেতে ইচ্ছা করবে না।
ভগবানও আমার সাথ দেয় না জানো তো।
হেরে গেছে।
হাত দেখবি না।
আমি ভাবি
এখনই মনে পড়লো তোমার?
ও যখন বলছে ভুটানকে চিনিস না, ভুটানকে নিয়ে আসছিস না।
গোপাল সোনার সেবা দেব, গোপাল সোনার ভিডিও করব, কিন্তু আমার এত শরীর খারাপ যে আমি
চুপ করো, লাইট রয়েছে।
জানি না দেখতে বাজে
গোপাল সোনার ভিডিও করতে পারছি না,
এই দেখ
বাজে মহিলা হয়ে গেছে।
আমি পারছি না করতে।
মহিলা, মহিলা
এই
ইচ্ছা কান্না হয় বলো,
থালাটা উল্টা।
তো হচ্ছে না।
উল্টো পাল্টা তরকারিতে ঢুকে গেল।
এই
গোপাল সোনাদের সমস্ত কাজ আমার মা করছে, আমি কিছুই করতে পারছি না।
টাকা।
যেরকম শুয়ে থাকতে দেখছো আমাকে, আমি এরকম শুয়েই আছি,
এই নিজের পায়ে নিজের মুখে লাথি মারছে।
বড় হলে তবে।
মামন,
বড় দুঃখ।
এ মামন, ওই মামন, এ হ্যাঁ,
এই আয়।
এক জায়গায় করে সাজিয়ে আমাকে দেওয়া হলো।
তারা
মামন।
এক লাথি মারবো।
তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো,
কি রে, সবগুলো একসঙ্গে সাজাবি তো কি?
জল দিয়ে ফেলেছি।
সে ওটা খা, সেটা বলছি না, তুই ওগুলো এক আলুগুলো ভর।
যাতে আমি একটু সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি করে, যাতে আমি তোমাদের কাছে গোপালের ভিডিও আবার আনতে পারি।
এ নন্দী,
নুন হয়ে গেছে।
আর সব গোপালকে বলো সব
এ নন্দী,
মামন,
যেন ঠিক থাকে।
নন্দী,
এ মামন,
এ নন্দী,
সবাইকে খায়।
এ নন্দী,
আজকের মতন বন্ধুরা থাকতে পারছি না বেশিক্ষণ লাইভে।
এই
আলুটাতে নুন দিয়ে দিয়েছে মামা।
হ্যাঁ, রাধে রাধে, তোমরা ভালো থেকো আর আমার গোপাল সোনার ভিডিওর অপেক্ষা করো। আমি একটু ভালো হয়ে গেলেই গোপাল সোনার ভিডিও পোস্ট করব। তোমরা এইভাবেই সাপোর্ট করো আমাকে। আজকের মতো রাধে রাধে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার গোপাল সোনার আশীর্বাদে সবাই ভালো থেকো।
এই জুতো নিয়ে জুতো মুখে দেবে।
এ নন্দী।
না।